আজ আপনাদের দেখাবো নতুন একটা টপিক, সেটা হচ্ছে স্কিমা মার্কআপ বা হচ্ছে স্ট্রাকচার ডাটা কিভাবে Screaming Frog দিয়ে খুঁজে বের করবেন। এর জন্য প্রথমে আপনারা একটা ওয়েবসাইট নেবেন। আমি ওয়েবসাইট নিচ্ছি এটা ক্রাউল করার জন্য। এখানে আপনার ওয়েবসাইটটা দিবেন এবং এখানে অল সাবডোমেন ওকে করবেন। এরপরে কনফিগারেশনে যাবেন, ক্রাউল কনফিগার ক্লিক করবেন। আমার একটা প্রিমিয়াম, সো প্রিমিয়ামের কারণে আপনারা দেখতে পারবেন। এখানে দেখেন যে স্ট্রাকচার ডাটা অপশন আছে এক্সট্রাকশনের ট্যাবে। সো জেসন এলডি আপনারা এনাবেল করবেন, মাইক্রো ডাটা এনাবেল করবেন, আর ডি এফ এ এটা এনাবেল করবেন, স্কিমা ডট ওআরজি ভ্যালিডেশন এটা এনাবেল করবেন, Google rich result feature validation এটাও এনাবেল করবেন, ওকে করবেন। এরপরে স্টার্ট দিবেন। স্টার্ট দেওয়ার পরে দেখেন যে উপরে অনেকগুলো ট্যাব আছে। সো ওই ট্যাবের এখানে একটা ছোট্ট বিলো বাটন আছে, সো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে স্ট্রাকচার ডাটা অপশন আছে, এটা ক্লিক করবেন। দেখবেন যে সব স্ট্রাকচার ডাটা আপনার এখানে চলে আসবে, লিঙ্ক বাই লিঙ্ক। দেখেন আপনি সব দেখতে পারবেন। Feature one, feature two, feature three, feature four, type one, type two, type three, type four সব আপনি দেখতে পারবেন। এখানে এইভাবে আপনি এররও দেখতে পারবেন এবং ওয়ার্নিংও দেখতে পারবেন। এইবার নিচের ট্যাবে আসবে, ডিটেল দেখতে চাইলে নিচের ট্যাবে এসে আপনারা এখানে স্ট্রাকচার ডাটা ডিটেলস আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনি লিঙ্ক বাই লিঙ্ক দেখতে পারবেন জেসন এলডির বর্তমান অবস্থা কি। যেমন দেখেন এখানে একটা ওয়ার্নিং আছে। তারপরে হচ্ছে আপনি পরেরটাতে যান, আপনি প্রোডাক্টে যান, এটা প্রোডাক্টে যাচ্ছি, প্রোডাক্ট ক্যাটাগরিতে যাচ্ছি, দেখেন আইটেম, দেখেন ওয়ার্নিং আছে। সো আপনি আবার আরেকটায় যান, প্রোডাক্টে যান, দেখেন এখানে ওয়ার্নিং বেশ এরর কিন্তু নাই বললেই চলে, ওয়ার্নিংও নাই বললেই চলে। বাট এখান থেকে যদি আপনি ডিটেল জানতে চান তাহলে ডিটেল এখান থেকে জানতে পারবেন। এটা শেষ হয়ে গেলে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে আপনি এটাকে এক্সপোর্ট করতে পারবেন। আপনার এখানে দেখেন একটা প্লাস বাটন আছে, এই প্লাস বাটনের থেকেও আপনি কিন্তু কোনটা দরকার কোনটা দরকার না সেটা আনচেক করতে পারবেন। স্কিমা মার্কআপ আর হচ্ছে স্ট্রাকচার ডাটা একই, এটার কিন্তু আরেকটা নেম আছে, সেটা হচ্ছে রিচ স্নিপেট। সো আপনারা হচ্ছে ভুল করবেন না, তিনটা একই জিনিস। সেটা হচ্ছে যে আজকের ভিডিওতে এতটুকুই দেখাচ্ছি আমি, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। ধন্যবাদ।